বলে ছেলে নাম করবে।
ছেলে নামও করেছিল সবার থেকে বেশি। ধূমকেতুর মতো আগমন আর সময়ের চেয়ে এগিয়ে থেকে জায়গা করে নেন সব শ্রেণী পেশার মানুষের হৃদয়ে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
কিন্তু ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে ঝরে পড়ে বাংলা সিনেমার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটি। মৃত্যুর ২৯ বছর পার হলেও রয়ে গেছে প্রশ্ন, আত্মহত্যা নাকি হত্যা? চলুন অজানা সবকিছুর সাথে আদ্যোপান্ত জানা যাক the critics বাংলার আজকের পর্বে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সালমান শাহ, আসল নাম চৌধুরী সালমান শাহরিয়ার ইমন। সর্বপ্রথম ১৯৮৬ সালে হানিফ সংকেতের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির জন্য নির্মিত একটি মিউজিক ভিডিওতে মডেল হিসাবে আবির্ভূত হন। নামটি ছিল তার অপূর্ব। এই গানে তিনি অভিনয় করেন মাদকাসক্ত এক তরুণের চরিত্রে। দর্শকদের নজর কাড়েন, পরিচিতি পান ইমন নামে।
ছিল তার অপূর্ব।
এরপর তিনি পাথর সময় ও নয়নের মতো বেশ কয়েকটি জনপ্রিয় টেলিভিশন নাটকে অভিনয় করেন। মিল্কভিটা, কোকাকোলা, ফান্টা সহ বেশ কিছু জনপ্রিয় টিভি বিজ্ঞাপনেও মডেল হয়েছিলেন সে সময়। সবাই তখনই বুঝেছিল এই ছেলেটা অন্যদের মতো নয়, সে এসেছে ইতিহাস লিখতে। বাংলা সিনেমার যুবরাজের বড় পর্দায় অভিষেক ঘটে ১৯৯৩ সালের ২৫শে মার্চ পরিচালক সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামতথেকেকেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে। শাহরিয়ার চৌধুরী ইমন থেকে হয়ে যান সালমান শাহ। চলচ্চিত্রটি মুক্তির পরেই দর্শকরা পেয়ে গেলেন এক নতুন নায়ক, যার স্টাইল, ডায়লগ, চোখের চাহনি সবই ছিল সময়ের চেয়ে এগিয়ে। চলচ্চিত্রে তার আগমন ছিল বাংলাদেশের সিনেমা জগতে এক নতুন যুগের সূচনা। মাত্র ৪ বছরের ক্যারিয়ারেই বদলে দিয়েছিলেন ঢাকাই সিনেমার ধারা। বিক্ষোভ, স্বপ্নেরঠিকানা, চাওয়া থেকে পাওয়া, সত্যের মৃত্যু নেই, প্রেমযুদ্ধ, তুমি আমার, একটার পর একটা হিট সিনেমা, কোটি দর্শকের প্রিয় মুখ হয়ে উঠেছিলেন সালমান শাহ। তার সিনেমাগুলো এখনও দেশের সর্বোচ্চ আয় করা ছবির তালিকায় আছে। ১৯৯৬ সালে মুক্তিপ্রাপ্ত স্বপ্নেরঠিকানা এখনও টিকে আছে বাংলাদেশের টপ 10 ইনকামিং সিনেমার মধ্যে।
ও সাথী রে, যাব না কখনো দূরে।
সত্যের মৃত্যু নেই, কেয়ামতথেকেকেয়ামত বা বিক্ষোভ আছে কাছাকাছি অবস্থানে।
এলো জেলখানাতে অনেক দিনের পর।
তার অভিনয় ও স্টাইলে এখনও মুগ্ধ বর্তমান প্রজন্মের দর্শকেরা। অভিনয়ের মাধ্যমে সালমান শাহ যেমন সবাইকে মোহবিষ্ট করে রাখতেন, তেমনি অমায়িক ব্যবহারের জন্য পেয়েছিলেন অনেকেরই প্রশংসা। ক্যারিয়ারের সময়সীমা মাত্র ৪ বছর, আর তাতেই হয়েছিলেন খ্যাতিমান। তরুণ প্রজন্মের চোখে হয়ে উঠেছিলেন ফ্যাশন আর আবেগের প্রতীক।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
১৯৯৭ সালে সালমানের এক একটা ছবি মুক্তি পাওয়া মানেই ছিল প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়, আর সিনেমা শেষে ভেজা চোখে প্রেক্ষাগৃহ থেকে বেরিয়ে আসা। চাওয়া থেকে পাওয়া, স্বপ্নের নায়ক আর আনন্দ অশ্রুর মতো ছবিগুলো দর্শকদের প্রিয় নায়ক হারানোর কষ্টকে সেই বছর আরও গাঢ় করে তুলেছিল।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
ক্যারিয়ারের শুরু আর সর্বোচ্চ চূড়ায় থাকা অবস্থাতেই ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর আকস্মিক এক সংবাদে স্তব্ধ হয়ে যায় পুরো বাংলাদেশ। শুক্রবার সকাল ঢাকার ইস্কাটন রোডের ফ্ল্যাটে হঠাৎ এক ফোন কলে মা নীলাচৌধুরী ছুটে যান। বিছানায় পড়ে আছে তার ছেলের নিথর দেহ, হাত পায়ের নখ নীল, মুখ নিস্তেজ। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান সালমান শাহ আর নেই। মাত্র ২৫ বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন স্বপ্নের নায়ক সালমান শাহ।
সালমান শাহের মায়ের আহাজারি তাকে কাঁদিয়ে।
ইনশাল্লাহ আমরা বিচার পাবো।
দেশজুড়ে ছড়িয়ে পড়ে শোকের ঢেউ, প্রেক্ষাগৃহে বন্ধ হয়ে যায় প্রদর্শনী, রাস্তায় নেমে আসে ভক্তরা। বাংলাদেশের সংবাদ মাধ্যমের শিরোনাম, বাংলা চলচ্চিত্র শূন্য হল। তার মৃত্যু ঘিরে রহস্য আজও কাটেনি। আত্মহত্যা নাকি হত্যা, নতুন করে এই রহস্য ডালপালা মেলেছে। ১৯ বছর পর আদালতের এক রায়ে মামলাটি অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তর করেছে পুলিশ। কি হয়েছিল সেদিন, আর ২৯ বছর ধরে কেনই বা মামলাটি ঝুলে, কতবার তদন্ত হয়েছিল আর তাদের প্রতিবেদনেই বা কী ছিল?
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
৬ সেপ্টেম্বর সেই শুক্রবার চিত্রনায়ক সালমান শাহ তখন থাকতেন ঢাকার নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজার ফ্ল্যাটে। শুক্রবার সকালে বাবা কমরউদ্দিন চৌধুরী ছেলে ইমনের সঙ্গে দেখা করতে গিয়ে ফিরে আসেন। দারোয়ান তাদের ভেতরে যেতে দেননি। একটি ফোন কল, বেলা ১১টায় সেই ফোন কল যা এক মায়ের হৃদয় ছিন্ন করে দেয়। দ্রুত ছেলের ইস্কাটনের ফ্ল্যাটে পৌঁছে ছেলে সালমান শাহকে বিছানার উপরে দেখতে পান নীলাচৌধুরী। খাটের মধ্যে যেদিকে মাথা থাকার কথা সেদিকে পা, আর যেদিকে পা দেওয়ার কথা সেদিকে মাথা। পাশেই সালমান শাহর স্ত্রী সামিরার এক আত্মীয়র একটি পার্লার ছিল। সেই পার্লারের কিছু মেয়ে সালমান শাহর হাতে পায়ে সরিষা তেলের মালিশ দিচ্ছে। ততক্ষণে সালমান শাহের হাত পায়ের নখগুলো নীল হয়ে গিয়েছে। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা ঘোষণা করেন সালমান আর নেই। ঢাকা মেডিকেল কলেজের ময়নাতদন্তও বলে এটি আত্মহত্যা।
নীলাচৌধুরী অভিযোগ করেন, তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। সালমানের মৃত্যুর পর বরাবরই সালমানের পরিবারের অভিযোগের তীর ছিল তার স্ত্রী সামিরার দিকে, আর সামিরা বরাবরই এটি অস্বীকার করেছেন। এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে সামিরা বলেন, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না, it is suicide. Samira দাবি করেন, সালমান মানসিকভাবে ছিল সুইসাইডাল বাই নেচার। তার ভাষায় এর আগে সালমান তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিল। এ মামলার তদন্ত সংস্থা police bureau of investigation PBI 2021 সালের ফেব্রুয়ারিতে সংবাদ সম্মেলনে জানিয়েছিল, সালমান শাহকে হত্যা করা হয়নি, বরং তিনি আত্মহত্যা করেছেন। তাদের দাবি, দাম্পত্য কলহ, শাবনূরের সঙ্গে অতিরিক্ত অন্তরঙ্গতা, মায়ের প্রতি টান এবং মানসিক চাপ। সংবাদ সম্মেলনে পিবিআইয়ের তৎকালীন প্রধান বনজ কুমার মজুমদার বলেছিলেন, পিবিআইয়ের তদন্তে সালমান শাহকে হত্যার কোনো প্রমাণই পাওয়া যায়নি। 1997 সালে রিজভী আহমেদ নামে একজন আদালতে জবানবন্দি দেন, সালমান শাহকে হত্যা করে আত্মহত্যার নাটক সাজানো হয়েছে। তবুও মামলাটি থেকে যায় অপমৃত্যু হিসাবে। এক অজানা কারণে মামলাটি আত্মহত্যা থেকে আর হত্যা মামলা পর্যন্ত যেতে পারেনি। অবশেষে 29 বছর পর গেল 20 অক্টোবর সালমান শাহের মৃত্যুর ঘটনায় পুনর্তদন্তের নির্দেশ দেন আদালত। আদালতের নির্দেশের 24 ঘণ্টা না পেরোতেই একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম। মামলার এজাহারে প্রধান আসামি হিসেবে নাম রয়েছে সালমানের সাবেক স্ত্রী সামিরা হকের। এছাড়াও রয়েছে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজনের নাম। মোট অভিযুক্ত 11 জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে অজ্ঞাত আরও কয়েকজনের নাম। পরবর্তীতে আদালত এই অভিযুক্তদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞাও জারি করেছে। পুলিশ নতুন করে শুরু করেছে এই মামলার তদন্ত। প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত কি সত্যটা বেরিয়ে আসবে, নাকি সালমান শাহর মৃত্যু রহস্যের চাদরে ঢেকে থাকবে চিরকাল? পুরো দেশ সত্যটা জানতে চাই। সালমান শাবনূর জুটির এক একটি সিনেমা বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সোনালী অতীত হয়ে আছে।
সুখেরই ভেলা, সাথী তুমি আমার।
তেমনি সালমান শাহ বেঁচে আছেন দর্শকের মনে, ছবির প্রতিটি ফ্রেমে।
তোরে মা জননী, কোথায় তোমার মুক্তি শিলার ঘর?
সালমান শাহ শুধু নায়কই ছিলেন না, ছিলেন এক সময়ের আবেগ এবং স্বপ্নের প্রতীক। আজ তার অনন্য সাফল্য, অভিনয় গুণ ও ব্যক্তিত্ব ভক্তদের অন্তরে অন্তরে বাঁচিয়ে রেখেছে ক্ষণজন্মা এই নায়ককে। তিনি বেঁচে থাকবেন কেয়ামতথেকেকেয়ামত, তুমি আমার, অন্তরে অন্তরে, বিক্ষোভ, স্বপ্নেরঠিকানা, বিচার হবে, এই ঘর এই সংসার, স্বপ্নের পৃথিবী, সত্যের মৃত্যু নেই, চাওয়া থেকে পাওয়া বা আনন্দ অশ্রুর মতো তুমুল জনপ্রিয় চলচ্চিত্রের ভিতরে নিজস্ব অভিনয় গুণে বেঁচে থাকবেন আমাদের সবার প্রিয় সালমান শাহ। সারা পৃথিবী তাকে মনে রাখবে।
নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভোলা।